হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। পুজো প্রায় দোরগোড়ায়, আর আমাদের এখনও পুজোর শপিংই হলো না, কারণ ছেলে মেয়েদের পরীক্ষা চলছিল। আর ওদের পরীক্ষার 2-3 দিন পরে আবার আমার শরীর খারাপ শুরু হয়, ওই যে সেই জ্বর, কাশি, গলায় ব্যথা। আর আজকে তারই মধ্যে একটু ঠিক আছি, ওই জন্য বেরোলাম, তা না হলে ব্লাউজ আর আমাকে কেউ কাটিয়ে দেবে না। যাই হোক, আমরা চলে এসেছি চেন্নাই সিল্কে। আর দেখুন ঢোকার মুখেই গণেশ ঠাকুরের মূর্তি রেখেছে। এখানে প্রতিটি দোকানে ঢোকার মুখে এরকম ঠাকুর রাখবে। দেখুন দোকানটি কত বড়, আর এখানে শুধু শাড়ি রাখা আছে। আর এখানে শাড়িগুলির দাম আছে 500 থেকে 1000-এর মধ্যে। আর আমি তারই মধ্যে একটু ভালো শাড়ি নেব। চলুন ভালো শাড়ির কাউন্টারে যাই। আমি শাড়ি বের করতে বললাম, দেখুন এরকম মতো শাড়ি বের করেছে। আর এখানে দামি শাড়িগুলিকে এরকম করে তাকে রাখে, আপনার যেটি পছন্দ হবে আপনি বলে দেবেন, আপনাকে বের করে দেবে। দেখুন এই শাড়িটিকে বের করতে বললাম, কিন্তু বের করার পরে অতটাও ভালো লাগছে না। আর এই শাড়িগুলির দাম আছে 3500 টাকা। আর দেখুন এতগুলি শাড়ি বের করেছে, আমার আর হাজব্যান্ডের দুজনেরই কিন্তু পছন্দ হচ্ছে না। আরও সব দেখাতে বলছি, দেখি পছন্দ হয় কি না। আর ওখানে পছন্দ হলো না বলে আমাকে দোতলায় নিয়ে আসলো। এখানে নাকি যত সব সফট সিল্কের শাড়িগুলি রাখা আছে, আর ওখানের সিল্ক শাড়িগুলি অতটাও সফট ছিল না, পরলে কুটকুট করতো। আর দেখুন এখানটিও কত বড়। যাই হোক, এখানের শাড়ির কাউন্টারে চলে এসেছি। আর আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছি কোন শাড়িটি ভালো। আর উনি তো আমায় অনেকগুলি শাড়ি দেখালেন, তার মধ্যে আমার এই শাড়িটি পছন্দ হয়েছে। তারপর ভাবলাম আমার তো এরকম একটি শাড়ি আছে, আবার যেয়ে রেখে দিলাম। আর তারপরে এই শাড়িটি আমার খুব পছন্দ হয়েছে। শাড়িটি খুব নরম, এক্কেবারে হালকা, আর অনেকক্ষণ পরে থাকাও যাবে। দেখুন ভালো লাগছে না? আর এরকম মতো শাড়ির রঙও আমার নেই, ওই জন্য ভাবছি এটিই নিয়ে নেব। আর ছেলেমেয়েরা সব ঘরে আছে, শপিংয়ের নাম শুনলেই কেউ আসতে চায় না, ওদের নাকি খুব বোর লাগে। হাজব্যান্ড ছেলে মেয়েদেরকে নিয়ে একদিন বেরোবে, ওরা নিজেরা পছন্দ করে কিনে নেবে।
আর যেহেতু এই শাড়িটি আমার পছন্দ হয়েছে, তো এরা ভালো করে পরিয়ে দেখিয়ে দেবে। আর এই আক্কা জিজ্ঞাসা করছে কেন এখন শাড়ি কিনছো? তো আমি বললাম আমাদের সামনে পুজো আছে, ওই জন্য কিনছি। আবার জিজ্ঞাসা করছে কি পুজো? আমি বললাম দুর্গা পুজো। ও দুর্গা পুজো? আর তামিলরা দুর্গা পুজোর সম্বন্ধে সেরকম ভালো করে জানেই না। আর দেখুন ভিড়ই নেই, কিন্তু দীপাবলির সময় মনে হবে এটি শাড়ির দোকান না, মাছ বাজার মনে হবে, এত ভিড় থাকবে। সেই সময় তো পা ফেলার জায়গাও থাকবে না। আর হ্যাঁ, এই শাড়িটির দাম তো আমি বলতেই ভুলে গেছি। এই শাড়িটির দাম 2000 টাকা। আর আমার বেশি দামি শাড়ি কিনতে ইচ্ছেই করে না, দুই একবার পরার পরে আলমারির কোন কোণে যে পড়ে থাকবে তা আমি নিজেও জানবো না, ওই জন্য একটু কম দামি কিনলাম। আর দেখুন খারাপ লাগছে না কিন্তু, বলুন। আর দেখুন এই মেয়েটি আসামের মেয়ে, এই 4 মাস হলো এখানে এসেছে। আর তামিল জানে না বলে বেচারির একটু অসুবিধেও হচ্ছে। আর বলছে এখানে নাকি খাওয়া দাওয়াতেও একটু অসুবিধা হচ্ছে। বলুন সবসময় কাউকে ইডলি ধোসা খেতে কি ইচ্ছে করে? আর এই দোকান থেকেই নাকি থাকার জায়গা, খাবার দাবার সবই দেয়। আর আগে শুধুমাত্র ছেলেরাই শুধু কাজে আসতো এখানে, এখন দেখছি মেয়েরাও সব কাজে আসছে। কারণ Tamilnadu জায়গাটি খুব সুরক্ষিত জায়গা। এখানে একটি মেয়ে রাত 12টার সময় একলা স্কুটি নিয়ে অনায়াসেই যাতায়াত করতে পারে, এখানে কোনো ভয় নেই। যাই হোক, শাড়ি কিনে বেরিয়ে চলে এসেছি। আর দেখুন এই দোকানটিতে শপিং করলাম, দা চেন্নাই সিল্ক, খুব নামকরা এই দোকানটি। তামিলনাড়ুর সব জায়গায় এই দোকানটি আছে। আর এরই পাশে আছে আরও একটি শাড়ির দোকান। এই রাস্তাতে পর পর এরকম বড় বড় 5-6টা শাড়ির দোকান আছে, আর 7-8টা কি 10টা সোনার দোকান আছে। কোয়েম্বাটুরের সবচেয়ে নামকরা জায়গা এখানটি। এই জায়গাটির নাম গান্ধীপুরাম। এখানে সন্ধ্যের পরে আসলে মনে হবে আমরা বাইরের দেশে চলে এসেছি। চারিদিকে লাইট, গাড়ি ঘোড়া, মানুষজন সব দেখার মতো। চলুন যাবার পথে যতগুলি সোনার দোকান পাবো আপনাদেরকে বরং দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখুন ডান দিকে আছে কোটা গোল্ড, বাম দিকেও সোনার দোকান আছে। তারপরে দেখুন পর পর সোনার দোকানগুলি, দেখুন আর গোল্ড, তারপরে দেখবেন জয় আলুকাস আছে। এই যে দেখুন এখানে আছে জিআরটি জুয়েলার্স। এই দোকানটি খুব বিখ্যাত, খুবই নাম এই দোকানটির, জিআরটি জুয়েলার্স।
আর বাম দিকে দেখুন জয় আলুকাস, এই দোকানটিও খুব নামকরা এখানের। আর বাম দিকে দেখুন আরও একটি সোনার শোরুম আছে, নাম কাল্যাণ জুয়েলার্স। আর এই সব সোনার শোরুমগুলি তামিলনাড়ুর এক একটি ব্র্যান্ড। যাই হোক, সামনে দেখুন আরও একটি জামা কাপড়ের দোকান পড়বে। ওই দোকানটিতে যাবার ইচ্ছে ছিল অনেক দিন ধরে, কিন্তু হাজব্যান্ড চেন্নাই সিল্কে নিয়ে চলে এসেছিল, ওই জন্য আবার এই দোকানটিতে নিয়ে এলো। আমি যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই দেখি সবসময় ভিড় থাকে। আমার খুব কৌতূহল ছিল কেন এত ভিড় থাকে সব সময়। ওই জন্য হাজব্যান্ডকে বললাম নিয়ে চলো না, দেখি কি সাপ ব্যাঙ আছে দোকানটিতে। যাই হোক, সামনে থেকে দোকানটি কিন্তু দারুণ দেখতে, অপূর্ব সুন্দর, দারুণ সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, আমরা ভেতরে চলে এসেছি। আর দেখুন কেমন ভিড়। আর কেনই বা ভিড় হবে না, এসে দেখলাম এখানে শাড়ির দাম কিন্তু ভালোই কম। আর এই শাড়িগুলির দাম আছে 550 টাকা করে, আর কোনোটা 750 টাকা, আর কোনোটা আবার 350 টাকা, এরকম মতো সব দাম। দেখে শুনে আপনাকে নিতে হবে, তাহলে কিন্তু আপনার পোষে যাবে। এই সাদা শাড়িটির দাম 650 টাকা, আর এই শাড়িটির দাম 550 টাকা, আর এই হলুদ শাড়িটির দাম 780 টাকা। আমার এই শাড়িটি খুব পছন্দ হয়েছে, আর আমার এমনিতেই হলুদ রঙটা খুব প্রিয়। আর এই শাড়িটির দাম আছে 750 টাকা, এইটিও আমার খুব পছন্দ হয়েছে। তো এই দুটো শাড়ি আমি নিচ্ছি। দেখুন এই শাড়ির রঙটা কত সুন্দর। আর এই শাড়িগুলি কটনের শাড়ি, আর এরকম শাড়ি আমার আবার একটি শাড়ি আছে। আর এই শাড়িগুলির দাম 1000 টাকা করে। আর আমি তো তিনটে শাড়ি নিলাম, তো যে শাড়িটি চেন্নাই সিল্কে কিনেছি ওই শাড়িটি ভাবছি ব্লাউজ করাতে দেব, কেননা এই মুহূর্তে আর কেউ ব্লাউজ করে দেবে না। তামিল দোকানে অবশ্য করে দেবে, কিন্তু তামিল দোকানে ভালো করতেও পারে না। ওই জন্য এক বাঙালি দিদিভাইকে দিই বানাতে। আর এখানে এলাম গোটা কতক টপ দেখতে। দেখুন এই টপটি বেশ ভালো লাগছে, ভাবছি একটি নেব। আর এই টপটির রঙটি কিন্তু খুব সুন্দর, কিন্তু আবার এক্সেল, আমার গায়ে লুজ হবে। আর এই টপটিও দেখতে বেশ ভালো, ভাবছি এটিও নিয়ে নেব। আর এই সব টপগুলির দাম বলছে কোনোটা 650, কোনোটা 700 টাকা। যাই হোক, মোটামুটি আমার কেনাকাটা হয়ে গেছে। ছেলে মেয়েদেরকে নিয়ে একদিন হাজব্যান্ড বেরোবে বলছে, আর হাজব্যান্ড বলছে ও কিছু নেবে না। যাই হোক, চলুন তাহলে ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.